এক গ্রামে ভোলা নামে এক নাপিত বাস করত। সে ছিল জন্মে তার মন বসে না। একটা পুরনো আয়না আর ভাঙা চিরুনি নিয়ে সারাদিন সে আয়নার সামনে মুখ দেখে আর চুল আঁচড়ায় সে।
হুম, কি রূপ আমার, আমার মতো এমন সুন্দর আর কেউ নেই। হুম।
ঘরে বৃদ্ধা মা ছাড়া আর কেউ ছিল না। দারিদ্র্যে জর্জরিত তাদের সংসার। মায়ের অসহ্য পরিশ্রমে চলছে কোনো মতে তাদের সংসার। ভোলার নাপিতের কাজে মন দিলে ভাগ্য ফিরত তাদের, কিন্তু কে শোনে কার কথা।
বাপরে, এমন ছেলে আমার কপালে কেন? সবাই কাজ করে আর ও শুধু আয়না নিয়ে বসে থাকে।
আরে মা, একই কথা কেন বারবার বলো?
হতাশ হয়ে মা ছেলেকে বিয়ে দিয়ে দিলেন। ভাবলেন হয়তো বউ এলে সংসারে মন দেবে, কিন্তু কই, বউ এলেও ভোলার স্বভাব একদমই বদলালো না। নাপিতের সরঞ্জামে জং ধরতে শুরু করলো। ধান কাটতে যাবে, ফসল যে নষ্ট হয়ে যাচ্ছে।
আমার সময় কোথায়? আগে আমাকে চুলের যত্ন নিতে হবে নাকি?
অকর্মার ঢেকি, তোর জন্য লোকের কাছে মুখ দেখাই কেমন করে? যা, বাড়ি থেকে বেরিয়ে যা। পয়সা না কামাই করা পর্যন্ত একদম বাড়িতে ঢুকবি না।
মায়ের কথায় ভোলার মনে দাগ কাটে। সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল এবং সে প্রতিজ্ঞা করল ধন সম্পদ না হওয়া পর্যন্ত সে বাড়িতে ফিরবে না। দীর্ঘ পথ পাড়ি দেবার পরে শেষে এক জঙ্গলে এসে পৌঁছালো।
বাবারে, এত দূর এসে পৌঁছালাম, এখন কোথায় যাই, কি করি, কিছুই তো শিখিনি আমি। হ্যাঁ, এই শব্দটা কিসের?
দূর থেকে ভেসে আসছে দুমদুম শব্দ, কি যেন নাচছে। ভয় পেলেও কৌতূহল সামলাতে পারে না ভোলা। ঢুকে পড়ে বনের ভেতরে আর দেখে এক বিশাল আকারের ভূত উন্মাদের মতো নাচছে।
হ্যাঁ, ওরে বাবারে, এ কি দেখছি আমি? এ তো ভূত, এক্ষুনি আমাকে খেয়ে ফেলবে যে।
কিন্তু ভোলা ভাবে এমনিতেও তো সে না খেয়ে মরছে, আর এখানে তাকে ভূতের হাতে মরতে হবে। কিন্তু পার্থক্য কি? পরেরটাতে কষ্টের পরিমাণ কম, তাই সে ভেবে নেয় একটু খেলিয়ে দেখা যাক।
এই এই, কে তুই? আমার সাথে নাচছিস কেন? হ্যাঁ?
দেখছি আপনি এত আনন্দে নাচছেন, তাই ভাবলাম আমিও একটু যোগ দেই।
অবাক করলি তো তুই। মানুষ কি ভূতকে দেখে নাচে নাকি? তোর ভয় লাগছে না আমাকে?
আপনি তো আনন্দে নাচছেন, তা আপনার এই আনন্দের কারণটা কি? আমিও একটু জানতে চাই।
ও তাই বল, তোর এই প্রশ্ন শোনার জন্যই তো আমি নাচ থামিয়ে কাজ শুরু করিনি। তুই জঙ্গলে আসছিস দেখেই তো আমি আনন্দে নাচ শুরু করেছি। তোকে আজ খাবো আমি, সেই আনন্দেই তো নাচ করছি। তুই বল এবার, তুই কেন নাচছিস ছোট্ট মানুষ?
ও, এই ব্যাপার, আমিও তো নাচছি আনন্দে। বহু বছর পর আজ আমার সাধনা মিলতে যাচ্ছে।
হ্যাঁ, হেয়ালি ছাড়, সাধনার ফল আবার কি?
আজ্ঞে, আমাদের রাজকুমার মারাত্মক অসুস্থ। রাজ্যের সব বৈদ্যরা একত্র হয়ে বসে বলেছেন 101টা ভূতের কলিজা একত্রিত করলে তবেই রাজকুমার সুস্থ হবে। তাই রাজা ঘোষণা করেছেন যে 101টি ভূতের কলিজা সংগ্রহ করতে পারবে তাকে রাজ্যের অর্ধেক রাজত্ব ও রাজকন্যার হাত দেবেন।
তাই বুঝি? তারপর?
আমি কত বন জঙ্গল, পাহাড় পর্বত, এমনকি পুরনো বাড়ি খুঁজে 100টি ভূত ধরেছি ও তাদের একটি জাদুর বাক্সে বন্দি করে রেখেছি। এখন শুধু একটা ভূত বাকি। আপনাকে পেয়ে আমার 101টি ভূতের শিকার পূর্ণ হলো। তাই তো আমি আনন্দে ধেই ধেই করে নাচছি। এই দেখুন, এই জাদুর বাক্সে আপনি কেমন বন্দি হয়ে আছেন।
ভূত আয়নায় নিজের মুখ দেখে বিবর্ণ হয়ে যায়। সে ভাবে সত্যিই সে জাদুর বাক্সে বন্দী হয়ে গেছে।
হ্যাঁ, না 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 না, আমাকে বন্দি করো না, আমাকে ছেড়ে দাও ভাই। রাজকুমারকে সুস্থ করার জন্য তুমি আর একটা ভূত খুঁজে নাও। তোমাকে রাজা দেবে অর্ধেক রাজত্ব, আর রাজকন্যা আমি দেব তোমাকে 7 রাজার ধন, যা দিয়ে তুমি সারা জীবন আয়েশ করে খেতে পারবে, খেতে পারবে।
সাত রাজার ধন? কিন্তু তুমি এত ধন সম্পদ কোথায় পাবে? আর আমি তা বাড়ি নিয়ে যাব কিভাবে?
ওসব চিন্তা তোমার করতে হবে না, আমাদের অনেক শক্তি। তোমার পেছনের বটগাছের নিচে আমার সব সম্পদ লুকিয়ে রাখা আছে, আর সেগুলো তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমারই।
ভূত জাদু করে, সঙ্গে সঙ্গে মাটি দুভাগ হয়ে যায়। সেখান থেকে বেরিয়ে আসে 7-7টি কলস ভরা সোনা দানা, হিরে জহুরত। ভোলা বিস্ময়ে অবাক।
দেখলে দেখলে আমার শক্তি কতটা? এবার আমাকে ছেড়ে দাও ভাই, দয়া করে আমাকে ছেড়ে দাও।
একটা শর্তে ছাড়তে পারি, তুমি আমার ক্ষেতের সব ধান কেটে আমার বাড়িতে রেখে আসো।
হায় হায়, মানুষের লোভের যে শেষ নেই। যাক সেই হোক, তারপর তুমি আমাকে ছেড়ে দেবে তো?
হ্যাঁ, অবশ্যই, সম্মানের সাথে একদম।
ভূত ভোলার সম্পদ ও ভোলাকে নিয়ে বাড়ি পৌঁছে দেয়। তারপর ধান কাটতে যায় ভোলার খেতে। ভূতের অলৌকিক শক্তি দিয়ে মুহূর্তের মধ্যে সব ধান কাটা হয়ে যায়।
এই যে, এই যে, এই তুমি কি করছো? তুমি তো ভূতকুলের কলঙ্ক। একজন মানুষের জন্য এইভাবে কাজ করছো।
ভাইরে, আমি যে মহা বিপদে পড়েছি। ওই মানুষটা আমাকে জাদুর বাক্সে বন্দি করেছে। বিষয়টা বাইরে প্রকাশ হলে আমার যে ভূতেদের মাঝে আর সম্মান থাকবে না।
কি সব বাজে বকছো? মানুষ আর ভূত এক হয় নাকি? মানুষ ভূতকে কাজে লাগাচ্ছে, এ কথা কি কেউ কখনো শুনেছে? তাও আবার লোকটা সামান্য এক নাপিত। আমাকে ওর বাড়ি দেখে দাও, আমি ওকে সাহিস্তা করে ছাড়ছি। হ্যাঁ।
প্রথম ভূত সে দূর থেকে ভোলার বাড়িটা দেখিয়ে দেয়। ভোলার বাড়িতে ততক্ষণে বিরাট ভোজের আয়োজন হয়েছে। ভূতের সম্পদ পেয়ে ভোলা রাজার মতো সংসার সাজিয়েছে। ভোজের জন্য মাছ রান্না করে তরে তরে সাজানো হয়েছে। হঠাৎ এক বিড়াল এসে মাছ নিয়ে দৌড়ে পালায়। দাঁড়াও দাঁড়াও পাজি বিড়াল, আবার যদি আসো তো এবার তোমার খবর আছে। হ্যাঁ। সেই সময় দ্বিতীয় ভূত আসে ভোলার বাড়ি। জানালা দিয়ে সে ভেতরে উঁকি মারে। তবেই রে হতচ্ছাড়া বিড়াল, আবার এসেছিস? এই নে।
হুম।
আহ! ওরে ওরে বাবা রে, আমার নাক, আমার নাক যে কেটে গেল রে, ওরে বাবা রে, বাঁচাও!
দ্বিতীয় ভূত যন্ত্রণায় চিৎকার করতে করতে পালিয়ে যায়। তার নাক ভোলার ঘরে পড়ে থাকে। প্রথম ভূত এসব দেখে আরো ভয় পায়। এমন ভয়ঙ্কর নাপিত যে ভূতেরও নাক কেটে ফেলে।
ওরে বাবারে, ওরে নাপিত, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার সব কাজ করে দিচ্ছি। এবার আমাকে মুক্তি দাও, আর কখনো আমি তোমার সামনে আসবো না। দয়া করে আমাকে মুক্তি দাও, দোহাই তোমার।
হ্যাঁ অবশ্যই, সম্মানের সাথে একদম।
ভোলা তার ঝোলা থেকে আয়নাটি বের করে আয়নার উল্টো পাশ দেখায়।
এই যে দেখো, তোমার ছবি আর এখানে নেই, তুমি এখানে আর আটকে নেই, কিছুই দেখা যাচ্ছে না এখানে। তুমি আজ থেকে মুক্তি পেলে, এবার যাও, আর কখনো আমার সামনে আসবে না।